দুপুরবেলা খেতে খেতে ভাবছিলাম বড়দির বাসায় যাব, আর যেই ভাবা সেই কাজ। খাওয়া দাওয়া শেষ করেই মিনিট 10 রেস্ট নিয়েই কোনো মতে বের হয়ে পড়েছি। আমার মতো এমন আনপ্ল্যান্ড হুড়হুড়ি করে হযবরলভাবে কেউ বের হয় বলে আমার মনে হয় না। আর বড়দির বাসায় এসেই চা খেলাম, আমার ভালোবাসার চা। আর চা খেতে খেতেই যে কত রাজ্যের গল্প হচ্ছিল আমাদের। বড়দির বাসার বেলকনি থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর, যদিও আমি ঠিকঠাকভাবে ক্যাপচার করতে পারিনি, আমার ফোনে অত সুন্দর একটা আসেনি। এই হলো তার পরের দিন। খুব সকাল সকাল উঠেছি বললে ভুল হবে, ঘুম থেকে উঠতে উঠতেও আমার সেই 8টার মতো বেজে গিয়েছিল। ঘুম থেকে উঠে আমার সোনা গোপালের সঙ্গে সময় কাটিয়ে চা খাচ্ছিলাম আমি আর বড়দি। আমি সকালের খাবারটা স্কিপ করার জন্য নানা রকমের বাহানা করছিলাম, আর তাই বড়দি ভাত মেখে আমাকে খাওয়াই দিচ্ছিল। খাবো না খাবো না করেও অনেক খেয়ে ফেলেছিলাম। আর ওই দিনকার আমাদের প্ল্যান বি ছিল বড়দার বাসায় যাওয়া, তাই আমরা একটু সকাল সকালই রেডি হয়ে গিয়েছিলাম। সকাল সকাল বললে অনেক বড় ভুল হবে, কেননা আমরা সেই বের হতে হতে 1টা বাজিয়ে ফেলেছিলাম। যাই হোক, বুক ভরা সাহস নিয়ে এই ভর দুপুরবেলা এই চড়া রোদে আমরা বের হয়ে পড়েছিলাম। আমি তো ভেবেছিলাম আমাদের বিশাল সময় লাগবে, জ্যামে বসে থাকতে হবে, কিন্তু আমরা বেশ তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। আর এই হলো আমার মিষ্টু বুড়ি। বড়দার বাসায় যাওয়ার আরেকটা বিশাল কারণ হচ্ছে মামা মামি এসেছে, বড় মামা মামি। মামা মামির সঙ্গে তো আমার সেই অনেক দিন পরে দেখা। আর এই হলো আমার সুন্দরী বড় মামি। মামির তরফ থেকে আমাদের সন্ধ্যার ভাজা পোড়া আর বৌদির হাতে ইয়াম্মি চা। আমার এই প্রতিটা ভালোবাসার মানুষের জন্য এই সন্ধেটা এত বেশি সুন্দর হয়ে গিয়েছিল, আমি হয়তো ভাষায় বলে বলে প্রকাশ করতে পারবো না। আমার তো সেই অনেক অনেক দিন পর একটা সুন্দর সময় কাটলো সবার সঙ্গে। আর এই হলো আমার লক্ষ্মী ছানা মিষ্টু বুড়ি।
এই সময়টাতে যে কি বিশাল গরম ছিল, রাত 12টার দিকে আমি একটা বিশাল শাওয়ার নিয়ে ঘুমিয়েছিলাম। আর আমার ঘুম তো এত ফ্রেশ হয়েছিল যেটা আমার চেহারাতেই বোঝা যাচ্ছিল। ঘুম থেকে উঠে আমরা সবাই মিলে চা নিয়ে বসলাম। আর চা খেতে খেতে এই যাত্রায় আমাদের সুন্দর মুহূর্তগুলোর ইতি হচ্ছে। বড়দার বাসা থেকে আবার চলে আসলাম বড়দির বাসায়। বড়দির বাসায় যেয়ে সকালের খাবার দাবারের পর্ব চুকিয়ে আমি আমার ভালোবাসার চা নিয়ে বসেছিলাম। আর চা খেয়ে একটা বিশাল ঘুম দিয়েছিলাম। আমার ঘুম ভেঙেছিল সেই 3টেই। বড়দের বাসায় এসেছিলাম 10টার দিকে, আর সেই 11টা থেকে 3টা পর্যন্ত আমি টানা সেই রকমের একটা ঘুম দিয়েছিলাম। এই যে রেডি হয়ে বসে আবার চা নিয়ে বসেছিলাম, চা খেয়ে বের হয়ে যাব এরকমই কথা ছিল, কিন্তু এত এত গল্প করছিলাম যে আমার আর সেদিন যাওয়াই হয়নি, অনেক দেরি হয়ে গিয়েছিল। আর এই হলো তার পরের দিনের সকাল। ভেবেছিলাম খুব ভোর ভোর ঘুম থেকে উঠব, কিন্তু আমার ঘুম ভেঙেছিল সেই পাক্কা 10টা বাজে। আর ঘুম থেকে উঠে আমি নিজেই হতাশ যে আমি কিভাবে এত এত ঘুমাচ্ছিলাম এই ব্যাপারটা ভেবে। যাই হোক, এত এত গরমের মধ্যে ওই দিন সকাল সকাল হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল বৃষ্টি হবে। চা নিয়ে বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম। চা পর্ব চুকিয়ে বড়দির হাতের ইয়াম্মি ব্রেকফাস্ট করে বের হয়ে যায়। Bye for now, see in the next video.